পনিরের এই রেসিপিটা ট্রাই করেছেন কোনো দিন? একবার বানিয়ে খাবেন, মাছ মাংস ভুলে যাবেন। আর তাছাড়া পনির আপনাকে বাজারে কিনতে যেতেও হবে না, বাড়িতে দুধ থাকলে নিজেরাই বানিয়ে নিতে পারেন। তো সহজ মজাদার এই রেসিপিটা দেখতে চলুন চলে যাই তোরসার কিচেনে।
চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video.
তো একটা বাটিতে হাফ কাপ মতো টক দই দিলাম, তার সঙ্গে দিয়ে দিচ্ছি রেগুলার মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এই দাঁড়ান দাঁড়ান, মনে হয় যে কিছু যেন ভুলে গেছি। ও হ্যাঁ, মনে পড়েছে, আদা রসুন দেওয়া হয়নি। তো খুব অল্প পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার পনিরের টুকরোগুলো এটা দিয়ে ম্যারিনেট করে নেব। ভালো করে মিক্স করে নিচ্ছি। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট ম্যারিনেট করে রেখে দেব। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে এক ঘন্টা রেখে দেবেন। খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার একটা মিক্সার জারে নিয়ে নিলাম কিছু কাজু বাদাম, সঙ্গে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, এক ইঞ্চি আদার টুকরো আর কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা ঝাল বেশি খেলে আরও দিতে পারেন। আর দিলাম হাফ কাপ দই। এবার একটা ফাইন পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন এটা সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াই বসালাম। তেল গরম হলে পনিরগুলো ভাজতে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে, কারণ হাই হিটে পনির ভাজলে তার টেস্ট থাকে না, তেতো তেতো লাগে। তো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। বাই the way, এখনও পর্যন্ত যা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি আপনাদের আঙুলে ব্যথা না থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দেবেন। আপনারা লাইক দিলে আমি নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আর ম্যারিনেট করা এই যে মশলাটা, এটা পরে ব্যবহার করে নেব। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, যেমন তেজপাতা, দারচিনি স্টিক, দিলাম দুটো শুকনো লঙ্কা, কয়েকটা লবঙ্গ ও কয়েকটা এলাচ। এক মিনিট ভেজে নেওয়ার পরে পেঁয়াজের স্লাইসগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের স্লাইসগুলো একটু মোটা করেছি, কারণ পেঁয়াজ বাটা তো অলরেডি দিচ্ছি। এই ভাজা ভাজা পেঁয়াজটা যাতে গলে না যায় তার জন্য মোটা মোটা করে কেটেছি। তবে আপনারা চাইলে পেঁয়াজটা পাতলা স্লাইস করতে পারেন। আমাকে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব ভালো লাগে, তাই মোটা করলাম। আর পেঁয়াজটা খুব বেশিও ভাজবো না। আর এই যে দেখছেন একটু পিঙ্কিশ হয়ে গেলেই হবে। এখন এর মধ্যে অ্যাড করলাম ওই যে কাজু বাদামের পেস্টটা। মিক্সার জারটা ধুয়ে একটু জল নিলাম, আর ওই যে ম্যারিনেট করা মশলাটা রেখেছিলাম ওটার মধ্যে জলটা নিয়ে একবারে ধুয়ে দিয়ে দিলাম। আপনারা যদি আরও রিচ খেতে চান তাহলে সরাসরি কিছু মশলা অ্যাড করতে পারেন। আমি বেশি রিচ পছন্দ করি না, তাই এই মশলাতেই হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এটা ভালো করে কষিয়ে নেব, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম থাকবে। রান্না করাটা একটা আর্ট। আপনি যদি ভালোবেসে রান্না না করতে পারেন তাহলে সেই খাবারের স্বাদটা আপনার মন জয় করবে না। তাই ভালোবেসে রান্না করুন। তো দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। কন্টিনিউ নাড়তে নাড়তে এক দু মিনিট ফুটিয়ে নেব। রুটি, পরোটা, ভাত বা লুচি সব কিছু দিয়ে খেতে ভালো লাগে। আহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি বলবো। পাশের বাড়ির কাকিমা আবার না চলে আসে। আর কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে, দেখেই কত ভালো লাগছে। নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিলাম। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিলাম। অল্প একটু ঠান্ডা হলে সার্ভ করব। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।